আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আইনগিরি উচ্চ বিদ্যালয় শিক্ষার্থীদের যারা ভালো রেজাল্ট করছে তাদের ভ্রমণ করাবে যে একটা হেলিকপ্টার। তো আসলে এটা কয়েকটা রাউন্ড দিছে, তার জন্য আসলে এটা নামতে পারে না। তো আসলে অনেক মানুষের ভিড়, অনেক মানুষ আসলে দেখার জন্য আসছে। আপনারাও দেখতে থাকেন ইনশাল্লাহ। আসলে এখানে অনেক মানুষ জড়িত হয়েছে। এটা চাঁদপুর ডিস্ট্রিক্ট কচুয়া থানায় আইনগিরি গ্রামে অবস্থিত আইনগিরি উচ্চ বিদ্যালয়। তো ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ এটা আসলে দেখানো হবে।